আসছিলাম মহেরা জমিবাড়ি ভ্রমণে। বুনিয়াদী প্রশিক্ষণ থেকে আমাদের নির্বাহী অফিসার এই ভ্রমণে পাঠিয়েছে। তো ইনশাল্লাহ এখানে এসে অনেক ছবি টবি উঠলাম। রোদ্রে আপনাদের কি বলবো, বিনোদন নিতে পারলাম না। এই যে আমরা সবাই আসছিলাম সাদা পোশাক, এই সাদা পোশাকের তো একটি ময়লা আকর্ষিত করে। এখানে এই যে সবাই আসছিলাম। হ্যাঁ, এই যে এখানে ওই যে আমরা সবাই আছি এখানে। মহেরা জমিদার বাড়ি। এই জায়গায় আসছি আজকে। ভ্রমণে। আজকে 2 তারিখ। আমাদের এখন এই যে আমাদের জয়নাল ভাই, জামাল ভাই ছবি ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে লাইভ। এই যে আমাদের সভাপতি সাহেব, খুবই ভালো মানুষ সে, খুব সুন্দর সুন্দর কথা বলে। কিছু বলে নেই মহেরা জমিদারি বাড়ি আসার উপলক্ষে।
যত যা কওয়া লাগে তুই কও, আমরা খালি উড়ি।
প্রশিক্ষণের মাধ্যমে আমরা এই মহেরা ট্রেনিং সেন্টারে আমরা আসলাম, খুব আনন্দ ভোগ করলাম, অনেক কিছু দেখার পাইলাম। হ্যাঁ, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা গ্রাম পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমরা জানি এইভাবে আরও মাননীয় প্রধানমন্ত্রী যাতে আমাদেরকে এগিয়ে নেয়, আমরা শান্তি জীবন যাতে জীবনযাপন করতে পারি, আমাদের অভাব থাকে না, এটা প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি রইল 47 গ্রাম পুলিশের পক্ষ থেকে। এবং আমরা খুব আনন্দিত এবং শান্তি পাই এই এলাকায় এসে ঢুকলাম এই সেন্টারে। এটাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মোহাম্মদ আবু সাইদ আমাদের দাদা হয়, সভাপতি টাঙ্গাইল জেলা এই থানার। আমরা আসছি মহেরা জমিদার বাড়ি। আমাদের বুনিয়াদি প্রশিক্ষণ চলছে। আমাদের বাংলাদেশ এখন বর্তমান আছে ডিজিটাল বাংলাদেশ। ইনশাল্লাহ এই নাগরিকদের মাঝে আমরা ইনশাল্লাহ যেমন আজকে সাদা পোশাক পরেছি, এই পোশাক যেরকম সাদা, আমরা বাংলাদেশ এরকম সাদা গড়ে তুলব এই আশা করছি। আমরা আসছি আজকে জমিদার বাড়িতে কিছু বিনোদন নেওয়ার জন্য। আমাদের টাঙ্গাইল নির্বাহী অফিসার মোহাম্মদ হাসান বিন মাহমুদ, সে আমাদের এই জায়গায় পাঠিয়েছে ঘুরে বেড়ানোর জন্য। কিছু বলবো নাকি?
হ্যাঁ, এই যে আমাদের জামাল ভাই, 12 নং মাহমুদনগর ইউনিয়ন, গোলচক্কর 2 নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ, খুবই ভালো মনের মানুষ উনি।
অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা আসছি ভাই, মহার ভাই বলবেন, হলো সিলিমপুর ইউনিয়নের আমার আমির ভাই। হ্যাঁ, আপনারা কিছু বলবেন? এই যে
প্রধানমন্ত্রী, ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী। চেয়ারম্যান সাহেব আসছে, চেয়ারম্যান সাহেবকে একটু
এখানে আমরা একটা নাটকের রিহার্সাল করছিলাম।
চেয়ারম্যান একলাই খাইতেছে মাইরে ধরে।
ভাই, উনি খুব সুন্দর একটা রিহার্সাল করছে। আবার এটা কি ফল?
চিচিঙ্গা ফল।
চিচিঙ্গা ফল, এই যে চিচিঙ্গা ফল। এই জায়গায় অনেকজন, অনেকে আসছে, এটা দেখানোর কিছুই নাই যে আমরা অনেক কিছু দেখামু, কারণ মহেরা, টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি, এই জায়গায় তো অনেকেই আসছে, আমরা এখানে দেখানোর কিছুই নাই। কিন্তু আজকে আমরা আসছি সবাই মিলে বেড়াইতে। ইনশাল্লাহ লাইভটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। এখানে অনেক মোটামুটি দেখার কিছু আছে। হ্যাঁ, আমাদের, হ্যাঁ, ওই যে সেক্রেটারি সাহেব, 7 নং দায়িত্ব না ভাই, লাইভ দিছি, আমাদের সভাপতি সাহেব কিছু বলছে, যে আমরাও কিছু বলছি আমাদের নির্বাহী অফিসারের মাধ্যমে। আপনি কিছু বলার আছে কিনা? এই যে ভ্রমণে যাচ্ছে।
আমরা
ইনি এই যে না, না, এনে দাঁড়ান, এই যে। হ্যাঁ।
আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী টাঙ্গাইল ডিস্ট্রিক্ট সদর উপজেলার 12টি ইউনিয়নের 40 জন গ্রাম পুলিশের বুনিয়াদী প্রশিক্ষণ শেষে আজ মির্জাপুর মহেরা জমিদার বাড়ি আমরা পরিদর্শন বা দেখতে আসছি, সবাই ঘুরে ফিরে দেখতেছি।
এদিকে।
মাননীয় প্রধানমন্ত্রী এই প্রথম বাংলাদেশে গ্রাম পুলিশের বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করছেন এবং কি আমাদের উপজেলা নির্বাহী অফিসার আমাদের 12টি ইউনিয়নের গ্রাম পুলিশকে, 40 জন গ্রাম পুলিশকে বুনিয়াদী প্রশিক্ষণ শেষান্তে আজ আমরা জমিদার বাড়িতে বিভিন্ন রাজপ্রাসাদ, পশু পাখি সব দেখতেছি। এবং কি আমাদের বর্তমানে আমরা যারা বুনিয়াদী প্রশিক্ষণ গ্রহণ করেছি, আমাদের খুব উপকৃত হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ডিজিটাল দেশ গড়ার উপলক্ষে কাজ করছে, আমরা সর্বনিম্ন কর্মচারী হয়েও আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশ গড়ার কাজে সাহায্য সহযোগিতা করব এবং কি আমাদের যে যে ক্ষেত্রে দায়িত্ব আছে আমরা সর্বদাই চেষ্টা করব আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেহনাজ ভাইকে, আমাদের টাঙ্গাইল সদর থানার সেক্রেটারি। উনি আমাদের এই 120 জন গ্রাম পুলিশ সবাইকে উনি পরিচালনা করে নির্দেশনা ঠিক মতো দিয়ে। খুব সুন্দর মনের মানুষ, ভালো একটা বক্তব্য দিছে আমাদের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্যে। আমাদের স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করতে চাইলে আমাদের সবাইকে স্মার্ট হতে হবে, অর্থনীতি স্মার্ট এবং আমাদের নাগরিক স্মার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।